Hello viewers, welcome to my YouTube channel Daily Life Vlogs থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজ গত কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, রোদের দেখা পাওয়াই যাচ্ছে না। তো আজ বৃষ্টির মাঝেও সামান্য রোদের ছিটে ফোঁটা দেখা গেছে। তো ভাবলাম বাসনগুলো ধুয়ে আমি রোদে শুকিয়ে নিই। যে কথা সেই কাজ, বাসনগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এখন এতে বাজার থেকে কিছু শুকনো খাবার নিয়ে এসেছিল, সেগুলোই রাখবো। আর বলে রাখি, আমি বেশিরভাগ ক্ষেত্রেই স্টিলের বাসন ব্যবহার করি। দৈনন্দিন খাবারের ক্ষেত্রেও আমি স্টিলের বাসনই ব্যবহার করি। এগুলো আসলে খুব সহজে পরিষ্কার করা যায় আর ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। এজন্য যেমনভাবে ইচ্ছে এগুলো ব্যবহার করা যেতে পারে। তো এখানে কিছু বাদাম, খেজুর আর কিশমিশ বাস নিয়ে এসেছিলো, তো ওগুলোই রেখে দিচ্ছি। দৈনন্দিন কিছু কাজের মাঝেও এই কাজগুলো আসলে করার জন্য সময় বের করে নিতে হয়, কারণ প্রতিনিয়তই রান্না বান্না, ঘর গোছানোর কাজ থাকেই। আর বাজার থেকে এই ধরনের জিনিসপত্র নিয়ে আসলে এগুলো ঠিকঠাক মতো রেখে দেওয়ার জন্য আসলেই সময়ের প্রয়োজন। সব কিছু এভাবে গুছিয়ে রাখলে আপনার হাতের কাছে যখন যা প্রয়োজন আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। নুডলস কম বেশি সবাই পছন্দ করেন, তো আমিও ব্যতিক্রম নই। তো এখানে আমি কিছু নুডলস একটা বড় বলের মধ্যে রেখে দিচ্ছি, আর খুব সহজে যাতে আমি রান্নার সময় নিতে পারি। আর এখানে একটা টিফিন বক্সে আমি কিছু শুকনো চিড়ে রেখে দিব। আর যেহেতু এখন আমের সিজন, তো আমার বাসায় প্রায় সময় চিড়ে, দুধ, মুড়ি, আম এগুলো খাওয়া হয়। তো এটা যাতে আমি খুব সহজেই নিতে পারি, এর জন্য এই টিফিন বাটিতে রেখে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কে কীভাবে আপনাদের রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।